Election from the very beginning কোনো ইস্যু ছিল না, ইস্যু বানানো হয়েছে। অনেক সময় ইস্যু না থাকলে ইস্যু বানানো হয়। কেন? কারণ অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরের মাসেই, এই সত্ত্বেও আমি অনেকবার আলোচনা করছি, ইলেকশন কবে হবে এই সিদ্ধান্তটা রাজনৈতিক, এই কথা প্রধান উপদেষ্টা একাধিকবার বলেছেন, একাধিকবার নানা জায়গায় নানা ফোরামে বলছে উনি। ফলে তারপরেও ইলেকশন নিয়ে একটা কনফিউশন তৈরি করা, ইউনূস সাহেবকে পাঁচ বছর দশ বছর রাখতে চাই, রাখতে চাওয়ার মধ্য দিয়ে এখানে রাজনীতির আওয়ামী মডেল ফেরত আনার চেষ্টা করা, কারণ হাসিনাকেও একচল্লিশ সাল পর্যন্ত রাখতে চেয়ে বলা হয়েছিল। ফলে এখানে আপনি দীর্ঘ লম্বা সময় ফ্যাসিবাদের কাঠামোর মধ্যে থাকার ফলে আপনার পুরা প্রাতিষ্ঠানিক প্রক্রিয়াগুলো ধ্বংস হয়ে গেছে। এদেশে কোনো রাজনীতি নেই, এদেশে কোনো আপনার প্রাতিষ্ঠানিক গণতন্ত্র চর্চার কোনো সুযোগ নেই। সেখানে আপনি গণতান্ত্রিক উত্তরণের দিকে জাতিকে নিয়ে যাবেন, সেখানে ইলেকশন নিয়ে কথা বলতে হবে কেন? এটা ইলেকশন স্যার আপনি আর কিভাবে যাবেন? কথা যেটা নিয়ে হইতে পারে, আপনি একটা বেটার ইলেকশন কিভাবে করবেন, ইলেকশনে যে মানুষ ভোট কেনা বেচা করে এই সংস্কৃতি থেকে আপনি বের হবেন কিভাবে, ভোটাধিকার যে নাগরিকের পবিত্র অধিকার এবং it can not be exchangeable, হাজার কোটি টাকা দিয়েও যেটা বিক্রয়যোগ্য না, এটা যে আপনার সার্বভৌম ক্ষমতা প্রয়োগের একটা হাতিয়ার, এই জায়গায় নাগরিক বোধটাকে কিভাবে তৈরি করবেন, এগুলো হবে কাজের জায়গা।